এই তিনজনের দোকানে আসলে আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে খিচুড়ি আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা চলে আসছি আশুলিয়া ড্যাফুডিল স্মার্ট সিটি এটা ঢাকাতেই ঢাকার সাভারে অবস্থিত এটা হচ্ছে আমাদের দিশাদের ভার্সিটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হ্যাঁ তো আজকে আমরা চিন্তা করলাম যে আমরা কোথায় যাবো কোথায় যাবো দিশাদ আমার বলতেছে চলেন আজকে আমার ভার্সিটির সামনে যাই তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চল এইখানে আইসা দেখলাম যে এখানে অনেকগুলো বাংলা রেস্তোরাঁ আছে জমজম আছে এখানে আছে অষ্টব্যঞ্জন আপ্যায়ন এই সাইডে আছে আমাজন ওই সাইডে আছে কি ওইটার নাম লেখা কিছু একটা আছে এলিট গার্ডেন হ্যাঁ এবং এইখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় শুধুমাত্র এই রকম রেস্টুরেন্টে যে ভাত তারপর বিভিন্ন ধরনের ভর্তা ভাজি মাছ মাংস বিক্রি করতেছে তা না এইখানে দেখেন এই যে ঝালমুড়িও আছে ভেলপুরিও আছে ওই সাইডে আমরা কি খাইলাম এতক্ষণ আলু আলুর চপ চিকেন চিকেন চপ দশ টাকায় চিকেন চপ পাওয়া যায় আবার চিকেনও পাওয়া যায় দশ টাকায় মানে চিকেনের হার আর কি সোজা হিসাব হারের সাথে একটু মাংস লাগানো থাকে একদম সলিড মাংস পাওয়া যায় তোর ভাগ্য যেমন ভালো তুই সলিড মাংস পাস সবসময় তাই না আচ্ছা এখন এইগুলা তো পাওয়া যায় আরো কি যেন পাওয়া যায় ময়ে ময়ে নাকি যেন বললি মানে ওই ভাজা পোড়ার নাম হচ্ছে ময়ে ময়ে আর এই জায়গায় এই জায়গায় আসেন আপনাদেরকে দেখায় এই যে এই মাত্র আমরা যেটা খাইলাম

টকটা দিয়ে তো এর আগে খাই নাই না টক ফালা এক রকম টক দিয়ে আরেক রকম চিকেন ফ্রাই এর মধ্যে চিকেন আছে এই যে এই চিকেন কেমন মজা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে জায়গার আলুর চপ চপ অষ্ট এনে কী কী আছে ঢ্যাঁড়স ভাজা ঢ্যাঁড়স ভাজা কয় টাকা বিশ টাকা আলু ভর্তা আলু ভর্তা দশ টাকা করলা ভাজি বিশ টাকা এটা কি আলু ভাজি কয় টাকা বিশ টাকা এটা হ্যাঁ মিক্সড সবজি কয় টাকা বিশ টাকা এটা বরবটি ভাজি কয় টাকা ২০ টাকা এটা মিষ্টি কুমড়া কয় টাকা বিশ টাকা এটা কলমি শাক কয় টাকা বিশ টাকা এরপরে আসেন এটা চিকেন লেগ রোস্ট কয় টাকা সত্তর টাকা ওই ডিম কয় টাকা ডিম তিরিশ টাকা এটা কি পাঙ্গাস মাছ কয় টাকা ষাট টাকা এটা কি ঝাল ফ্রাই এইটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে দেখে এটা কয় টাকা ফুল হচ্ছে আশি হাফ পঞ্চাশ আর ওইটা কি কারি ওইটাও দেখতে সুন্দর ওইটা কয় টাকা হাফ ফুল রুই মাছ কয় টাকা সত্তর টাকা পিস এটা তেলাপিয়া সত্তর টাকা পিস আর ওই সাইডে এটা ডাল ভর্তা কয় টাকা বিশ টাকা দেশি কই মাছ কয় টাকা ষাট টাকায় দেশি কই মাছ কেমনে বেচেন দেশি না তাই না দেশি না ওই যে উনি বলতেছে দেশি না আর এইটা কি ভর্তা সুটকি ভর্তা আরো কি আছে দেখি চলেন ভিতরে কি এটা কাঁঠাল এটা দিশা দিশাদ মনে হয় রেগুলার কাঁঠাল খায় এখানে আছে কাঁঠালের তরকারি দিশাদের খুব পছন্দ কাঁঠালের তরকারি আছে এখানে খাবা এতে গুনা কিচুরি গুনা কিচুরি গুনা কিচুরি চিকেন ভুনা কিচুরি কয় টাকা এটা টাকা প্লেট আচ্ছা এরপরে এইটা কি মাছ রুই মাছ রুই মাছের ভর্তা কয় টাকা 20 টাকা এরপরে টাকা এরপর এখানে কি আছে এটা রাইস ওকে লাউ দিয়ে মুড়ি ঘন্ট কয় টাকা এটা এটা টাকা টাকা আর কিছু আছে না এই এগুলাই এগুলাই আছে আপনারা খুলেন কয়টায় সকাল সাতটায় আর বন্ধ হয় কয়টায় রাত সাড়ে এগারোটা বারোটা আপনারা কি মূলত স্টুডেন্টদের জন্য খাবারগুলো আর বাইরের মানুষ আসলে দুজনের জন্য দাম সেম মাত্র তো এটা তো বেশি দিনের না অল্প সময় হয়েছে মনে হয় শুরু হয়েছে কত কত বছর দুই বছর আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি আপনাদের এখানে যা যা আছে সব আইটেম একটা করে দেন এক বাটি করে দেন সব আইটেম টেবিলে ওসমান আসো তোমার মিষ্টি কুমড়া আছে আসো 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 আমাদের ওসমানের আবার মিষ্টি কুমড়ার প্রতি অন্যরকম একটা মানে চাহিদা ভালোবাসা আছে মিষ্টি কুমড়া হইলে ওসমানের আর কিছু লাগে না এটা কি ভাই লাউ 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 দিয়ে এইটা কি কাঁঠাল দিস ইজ দা কাঁঠাল কাঁঠাল কয় টাকা কাঁচা কাঁঠাল কাঁচা কাঁঠালের তরকারি তিরিশ টাকা ঠিক আছে দেখেন একটা ব্যাপার হচ্ছে প্রত্যেকটা টেবিলে ডালের এরকম একটা কইরা বড় বল রাখা আছে হুম যেটার মধ্যে ডাল আছে যে ডালটা পাতলা ডাল এই ডালটা সম্ভবত ফ্রি তাই না আচ্ছা আমরা আজকে যে রেস্টুরেন্টে খাচ্ছি এই রেস্টুরেন্টের ওনার হচ্ছে এই আন্টি আন্টি এবং ওই যে আপু আর সম্ভবত উনি আঙ্কেল হ্যাঁ মানে হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের কন্যা তিনজন আপনারা তিনজন কি জানি আমার মেয়ে আসে না তেমন মেয়ে জব করে আচ্ছা আর হচ্ছে আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনেই হচ্ছে কি জানি এই প্রতিষ্ঠান চালাই

বাসামেইরপুর মিরপুর বাজার রুটে তো আমি মানে 17 বছর ওখানে যাতায়াত করার জন্য মানে বলেন যে সিএনজিতে যাতায়াত করি তো অনেক মানে বোর হয়ে গেছি অনেক কষ্ট ভয়show হয়ে গেল একসময় ভাবিছিলাম ওখানে আচ্ছা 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 না শোভন আছে তবে বিভিন্নর আছে এরা তো আমারই খাবার ক্ষেত আচ্ছা আচ্ছা সাদদাম নাম আমার নাম হচ্ছে মিসেস রানু বেগম

ছেলে ভাই ছেলের মতো আপনার সন্তানের মতো আমার সন্তানের আপনি আমার অনেক আমার সন্তান মনে করে আমি দেই যে আমি খাবারটা কেন দিবে যেটা আমি খেলে পরে আমার ক্ষতি হবে তাদের তো আমি এই খাবারটা দিব না এই যে আমার ছেলে পেলেদের পার্সোনাল দেখে বলতে পারে যে আমি বাসি খাবার দিই নাকি রাতে যে খাবারগুলো হয় বা আমি তো র্যান্ডম আসছি হুট করে আজকে এবং আমি এখন বাঁচতেছে সাড়ে আটটা রাত সাড়ে আটটা সুতরাং আমি খাইলেই বুঝতে পারবো ইনশাআল্লাহ ঠিক আছে ঠিক আছে আন্টি এখানে টোটাল কতগুলো আইটেম করেন প্রতিদিন অনেক অনেক এখানে একটা মানে সংখ্যা যদি আমরা শুনতে চাই যে তা তো 25 টা 25 25 30 এরকম হয়ে যায় 25 থেকে 30 আইটেম প্রতিদিন হয়ে যায় হ্যাঁ আর রাতে কি কোনো খাবার অবশিষ্ট থাকে অবশ্যই থাকে সেই খাবার সেই কথাও বলি আমি সেই খাবারগুলো মনে করো যে যখন রাতে যে খাবারগুলো থাকে স্টুডেন্ট শেষ মুহূর্ত আসে না তাদেরকে তখন অল্প অল্প সিলে দিয়ে দেই আমি একটু বেশি বেশি করে দিয়ে শেষ করে দিই যাতে আমার নষ্ট না হয় আর বাসিও না হয় এবং আপনার তো বাসায় মনে হয় আর কোনো আলাদা রান্না হয় না আলাদা আপনার বাসার খাবার এইখান থেকে নিয়ে যাই এইখান থেকে নিয়ে যাই বা প্লাস আমরা এখানেই খাই এখানেই খাই হ্যাঁ এখানেই খাই হ্যাঁ ঠিক আছে আন্টি ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ আসেন আমাদের এখানে খাবার চলে আসছে আমরা এখন খাবারে ফোকাস করি দিশাত কি খাবি ফ্রাইড রাইস খাবি ফ্রাইড রাইস আমি একটু আগে একটু টেস্ট করতে চাই ওমর তুমি ফ্রাইড রাইস খাবে ওরে ফ্রায়েড রাইস আর চিকেন দেন ওই টেবিলে এইটা দিশাত খাবে বললো এখন এই ফ্রায়েড রাইসকে হাত দিয়ে খাইতে হবে ভালো ভাত বাজার ভালোই মজা আছে রসে একটু লবণ বেশি কিন্তু ফ্রাইড রাইসটা মজা আচ্ছা আসেন ভাত খাই কী দিয়ে খাওয়া যায় ভাত করলা ভাজি একটু করলা ভাজি নেই আগে আলু করলা ভাজি কিন্তু ও নিশ্চয় মিষ্টি কুমড়া

আবা ডাল ভর্তা খাবে ডাল ভর্তা মজা আলহামদুলিল্লাহ ভালোই মজা আটাটা দিয়ে হুম একটু খাইলাম এই লাগা আচার দিয়ে আচারটা আম টমেটো আর তেঁতুলের আচার আম টমেটো তেঁতুলের আচার এরপরে দেখেন আলু ভর্তা আছে ধনিয়া পাতা আলু আগে ভেজে নিছে দেখে বোঝা যাচ্ছে আর মরিচ আছে এটাও ভালো আলু ভর্তা কোয়ান্টিটি যদি এইটা থাকে বিশ টাকায় বিশ টাকা না দশ টাকা পৌঁছলে মনে হয় আলু ভর্তা না তাইলে এইটা দুজন খাইতে পারবে অনায়াসে মাছের ভর্তা খাবো এই যে মাছের ভর্তা এটা মজা মাছের ভর্তাটা খুবই মজা আলু ভর্তার চেয়েও মজা ফ্লেভারফুল যে কয়টা আইটেম খেয়েছি কোনো আইটেমে কিন্তু ঝাল না রেগুলার কিন্তু মাছের ভর্ত ওনারা রুই মাছ দিয়ে করে আমার মনে হচ্ছে এখানে মিক্সড আছে পাঙ্গাস আছে এটা শাক শাকিটা মজা মানে ঘরোয়া মজা ওই লেভেলের মজা না যে খায়া পুরা একেবারে মনে হবে যে এর চেয়ে মজার কোনো খাবার নাই ওইটা না এটা ঘরোয়া মজা এবং এইটাই দরকার ঘরোয়া খাবারটাই দরকার স্টুডেন্টদের জন্য কাঁঠাল লাগে তুমি খাও হা করো কেমন কাঁঠাল গোছের মতো আলুর মতো আলুর মতো কোন আলু দেখি না দেখি নে আর একটু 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 জাতীয় ফল কাঁঠাল জীবনে প্রথম কাঁঠাল খাচ্ছি রান্না করা আলু এবং কচু কচুর ছড়া অনেকটা ওই রকম একটু সামান্য যুক্ত আচ্ছা এরপরে কাঁঠালও খাইলাম হ্যাঁ এটা রুই এটা রুই মাছ আচ্ছা ঝোলটা কিন্তু খুব সুন্দর কালারটা খুব সুন্দর আসছে হ্যাঁ কালারটা খুবই সুন্দর আসছে আমি এখান থেকে একটু মাছ ভেঙে নিই নিয়ে আমি একটু খেয়ে দেখব মাছের স্বাদ কেমন টমেটো দেয়া রুই মাছ

দেখি এরপরে আমি একটু তেলা তেলাপিয়া তেলাপিয়া বড়ো সাইজের তেলাপিয়া এটা এইটাও টমেটো দিয়ে রান্না করা হয়েছে তেল বেশি হালকা ভেজে রান্না করছে কিন্তু মজা ভালোই মজা হয়েছে এরপরে আমার একটু পাঙ্গাস মাছ খাইয়া দেখা উচিত আসেন এই হচ্ছে পাঙ্গাস এইটা দিশাদের সবচেয়ে পছন্দের মাছ ঠিক আছে দিয়ে দিব সাইডে ওই ভিডিওটা সাইডে সাইডে দিয়ে দিই ভার্সিটির সবাই দেখবে কি দিয়ে দিই তাহলে মাফ চাই যে আমি ভুল বলছি আমি ভুল বলে বল পাঙ্গাস আমার পছন্দ মাছ বল পাঙ্গাস আমারই পছন্দের মাছ নাইলে আমি ভিডিও ছাড়ে দিব আমি খাই পাঙ্গাস আর কেউ খায় না তুমি হ্যাঁ দেখছেন কি পরিমাণ ভয় পাইছে তার মানে ভিডিওর মধ্যে অনেক কিছু আছে বান্দাসটা মোটামুটি হালকা হালকা মুরগি খাবো খিচুড়ি দিয়ে না কই আর খাবো না হুম খিচুড়ি দিয়ে মুরগি খায় এটা শেষ করব কিন্তু তার আগে একটা জিনিস টেস্ট করা উচিত দ্যাট ইজ ইউনিভার্সিটির ডাল ফ্রি ডাল ক্যাম্পাসের ডাল ঠিক আছে পানি ডাল যা বলেন একটা ডালও উঠে নাই একটা টুকরা ডালও উঠে নাই ডালের একটা দানা উঠে এটাই এইটাই ডাল এটাই ডালের জীবন কিন্তু ডালটা মজা হালকা একটা মশলা দিছে এই মশলাটার নাম সম্ভবত রাধুনি হালকা পাঁচফোড়নের একটা ব্যাপার আছে ডালটা মজা পাতলা কিন্তু মজা এই হচ্ছে খিচুড়ি সবই ভাল লাগছে মোটামুটি কিন্তু ওনারাই খিচুড়ির সাথে যে পুরাতন শশাগুলা দিছে এটা ভালো লাগে না এই জন্য শশাগুলো এসে উঠায় রাখলাম বাসি শশা খাবো না লেবুটা এই লেবুটা টাটকা আছে এটা খাবো পেঁয়াজ আছে কাঁচামরিচ আছে এটা হইলেই চলবে খিচুড়ির দাম ক টাকা যেন ও ভাই খিচুড়ির দাম ক টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় খিচুড়ি খিচুড়ির মধ্যে আছে এই যে মুরগির ছোট ছোট মাংসের টুকরা ফার্মের মুরগির হুম গাজরের কুঠি আছে

রাত্রেবেলা বাবু কাঁদে আমার ওফান কই আমার ওফানের কাছে যাব আমি ওফানের কাছে গিয়ে ঘুমাবো সকালবেলা ওইটা দুই ভাই বোন দৌড়া দৌড়ি মানি ওরা পুরো একবারে পিঠা পিঠি ভাই বোনরা যা করে ওরা দুজন করে এখন ওসমানের না পাই এসে ঘুষতে আসছে ওফান কই খিচুড়িটা অনেক নয় অনেক আমার বউ দাঁড়ায় আছে যেহেতু তাকে একটু খাওয়াই দিই তুমি কি মাংস সহ খাবা মাংস ছাড়া খাবা গোল করে দিব নাকি এমনি নর্মালি দিব হ্যাঁ আবার ঝোল ঝোল দিয়ে দিব না ঝোল ছাড়া লেবু চিপে লেবু ছাড়া পেঁয়াজ খাবে খিচুড়ির সাথে মরিচটা দিব ওকে না মাংস আছে আমি আমার বউরে মাংস ছাড়া কেমনে কি চুরি খাওয়াই আমি তো আর অত খারাপ মানুষ না হ্যাঁ পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা ডিম কিনে নিয়ে ডিম গুইনা রাখে বউ যাতে ডিম চুরি করে না খায় পরের দিন সকালবেলা আবার উইটা ডিম গুনে আম গুনে হ্যাঁ এরকম বহু মানুষ আছে এবং সেগুলো আমরা দেখছি সুতরাং আমরা ওই রকম না যেহেতু দিশাদের বার্সি আসছি ঠিক আছে দিশাদ এখানে আসছে নিয়ে এবং সে মনে প্রাণে একজন জিন আজকে সে আমাদেরকে জিনদের খাবার খাওয়াইছে গুড তোমাকেও একটা গোলা খাওয়াই দি কেমন এইটাই সবচেয়ে মজা এবং এটা আরো বেশি মজা লাগে যখন আপনি এইটা আলু ভর্তা দিয়ে খাবে ওই যে আপু আর ওই যে আনটি ওই যে এই তিনজনের দোকানে আসলে আপনারা প্রথমেই যেটা নেবেন সেটা হচ্ছে খিচুড়ি ঠিক আছে আচ্ছা এটা খুব মজা না আচ্ছা আমরা এই মাংসটা খাইনি এটা ঝাল ফ্রাই হ্যাঁ এটা আমার খাইতে ইচ্ছা করতেছে না কিন্তু আমার এইটা খাইতে হবে একটা মাংস অ্যাটলিস্ট খাইয়ে দেখাইতে হবে এই আমি এইটা নিলাম একটু ঝোল নিলাম এটা সাধারণ বাসার মজাদার ফার্মের মুরগি ঝোল রান্নার মতো ঠিক আছে তো ওভারঅল যেটা লাগছে বাবা আসো আসো ওভারঅল আমার কাছে যেটা লাগছে সেটা হচ্ছে এখানকার খাবার টেস্টি প্রাইজিংয়ের দিক দিয়ে প্রাইজিং বাজেট ফ্রেন্ডলি বাট স্টুডেন্টদের জন্য আমরা একটা প্যাকেজ চাই দ্যাটস ইট আজকের মতো আমরা বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ড্যাফোডিলের ভাই বোন যারা যারা আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ আবার দেখাবে আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ